হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত সাড়ে নয়টার উপরে, পৌনে দশটা। মাথায় চাপলো, ক্ষুধা পাইছে, কিন্তু ভাত খাইতে মন চাইতেছে না। বাইরে রাস্তায় স্ট্রিট ফুড কিছু পাওয়া যায় কিনা, যা পাবো সেটাই খাবো। আমিও মজা পাবো খেয়ে, আপনারাও মজা পাবেন দেখে। চলুন তবে। তুরি দিয়ে তুরিতে চলে আসলাম রাস্তায়, যাচ্ছি, গন্তব্য আজকে ঠিক আছে, যাচ্ছি নবাবগঞ্জের রাস্তায়। নবাবগঞ্জে এই সময়ে শহীদ মিনারের পাশে ছোট ছোট অনেকগুলা ভ্যান রেস্টুরেন্ট হয়েছে, তো ওগুলা দেখতে খুবই চমৎকার লাগে। যেতে যেতে আজকে উদ্বোধন হওয়া এই রেস্টুরেন্টের কথাটা মাথায় চলে আসলো যে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি যে উদ্দেশ্যে সেখানে যাই। তো দেখেন যেটা বলছিলাম, এই যে ছোট ছোট অনেকগুলো দোকান এখানে আছে, আপনি আপনার পছন্দ মতো কোন খাবারটা খেতে যাচ্ছেন সেই খাবারের খোঁজে যেতে পারবেন।
কত করে বারবিকিউ ভাই?
সত্তর।
সত্তর না? আর রুটি কত করে?
দশ টাকা।
এটা হচ্ছে ভাইদের রুটি বানানো হচ্ছে, তার মধ্যে কি রুটি থাকবেন না? আমার একটা বুকের পিস দিন যাতে খেতে সুবিধা হয়।
কি শুরু করলো ওরা, দশটা বাজার আগে চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ, এই যে ভাই কত সুন্দর করে বানাইতেছে। এইটা কি এমনি ইয়ে রুটি না? পরোটা? পরোটা। আচ্ছা, কয়টা পর্যন্ত থাকেন ভাই?
দশটা এগারোটা।
দশটা এগারোটা। আর একটু বেশি টাইম থাকলে আমাদের জন্য সুবিধা হয়।
যাকে এখন অনেক দোকান হয়েছে তো, মানে একটা ই আগে তো ওইটা
হ্যাঁ, অনেক দোকান হয়েছে, খুব ভালো হয়েছে। এই ফ্যানটা লাগে তাই না? এগুলা কি ভাই, এগুলা কি মানুষের রাইখা গেছে নাকি? আমি বলি এত দয়ালু কি হইলো, এরকম করে রাইখা যায়?
বারবিকিউটা দাম সুন্দর।
হুম, একটা দিয়ে দেন। এটা হলো আমার পার্সেলটা রেডি হয়ে গেছে, সময় কম থাকার কারণে। তাহলে আমার কত হইলো ভাই?
নিজেদের দোকানটা খুলে রেখে এসেছিলাম, সেজন্য আর ওখানে বসে খাওয়া হলো না, চলে আসলাম আমাদের দোকানেই। তো বসে পড়লাম, খাবো। এতে কি হবে, দোকানদারিও করা হবে, খাওয়াও হবে, এনজয় করা হবে, আর ভিডিওটা তো করা হবেই হবে। তো দেখেন আমি খুব দ্রুত গতিতে সেগুলো বের করে ফেললাম। তো দেখতে খুব চমৎকার লাগতেছে। বারবিকিউ তো মানে স্পেশাল একটা স্মেল আছে, এটা সেই হেভি। আর স্ট্রিট ফুড হিসাবে মানে রাস্তায় বানানো রেস্টুরেন্টের তুলনায় মাশাআল্লাহ অনেক ভালো ছিল টেস্টটা। মানে আপনারা যদি কখনো যান এই ভাইদের কাছে, আপনারা তো দেখলেন, এই ভাইদের কাছ থেকে আপনারা বারবিকিউটা নিতে পারেন। তাদের পরোটাটাও অনেক সফট ছিল মাশাআল্লাহ, আর আপনার চিকেনটাও বেশ ভালো কুকড হয়েছে, আর স্মেলটাও অনেক ভালো আসছে। মানে আপনি এই গন্ধটা পেলেই মনে হবে কি আমার ক্ষুধা পাইছে, ক্ষুধা পাইছে, আমাকে খেতে হবে। তো আমি খুব মজা নিয়ে খাচ্ছিলাম, বিশ্বাস করুন। এই যে দেখেন আমার খাওয়ার স্টাইল, মুখভঙ্গি সব কিছু, হাতে নেওয়া, খাওয়া সব কিছু খুবই খুবই মানে আমি পরের বাইটটা নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম জাস্ট একটা বাইট নেওয়ার পর থেকেই। ইস, কি চমৎকার চমৎকার স্বাদ ছিল। তো আপনারা কখনো গেলে, আপনারা সচরাচর যাওয়াই হয় নবাবগঞ্জে, যারা থাকেন তো নবাবগঞ্জে তারা তো সবাই গিয়ে থাকেন। তবে একটু রাতে সন্ধ্যার পর থেকে এগুলো পাওয়া যায়। সন্ধ্যার পর একটু বেশি ভিড় থাকে, যদি নয়টা সাড়ে নয়টার পরে যান আমার মতো বুদ্ধি করে, তাহলে আপনি ভিড় পাবেন না এতটা, খেয়ে আসতে পারবেন অথবা নিয়ে আসতে পারবেন খুব অনায়াসে। তো আমি খাচ্ছি তো খাচ্ছি আর বক বক করতেছি, কারণ অনেক পাবলিক আছে খাওয়া দেখতে ভালোবাসে, অনেক পাবলিক আছে শুধু খাওয়া দেখতেই ভালোবাসে, বক বক ভালো লাগে না। আবার কারো কারো আবার খাওয়ার সাথে বক বকটাও পছন্দ হয়। তো একা খেলে তো হবে না, যাকে সাথে নিয়ে গেছি তাকে তো একটু রিকোয়েস্ট করে খাওয়াতেই হয়, যদিও তার খাওয়া খুব একটা ইচ্ছা ছিল না, তারপরও একা খাইতে ইচ্ছা করে বলেন। আমার তো বাসায় বসে ভাত খেলেও একা মানে ক্ষুধা মিটে না খেয়ে। তো যাই হোক, এটাও একটা মজার ব্যাপার যে দুজনে মিলে খাচ্ছি, আর এই সুযোগ কে ছাড়ে, বউ খাওয়াই দিচ্ছে, সে খাচ্ছে, আর আমি হাজব্যান্ডকে খাওয়াই দিতে পারতেছি। তো দেখেন আমি প্রথমত এটা আনা হয়েছে মানে আমার একার উদ্দেশ্যেই, সে মানে বাইরের খাবার তেমন একটা খেতে চায় না, তাছাড়া এই টাইমটাতে সে ভাত খাওয়ার আগে কিছু খেতেই চায় না, কারণ তার রাতের বেলা মানে আমার যেরকম এই একটু খাইছি আমার ভাত না খেলেও চলবে, কিন্তু তার হচ্ছে কি যে একটা রুটিন মাফিক তাকে রাতের খাবার কিছু না কিছু খেতেই হবে, এসব আপনি যাই খান না কেন, বিশেষ করে ভাতটা। তো খেয়ে একদম ফিনিশ করে দিছি। নেক্সট দিন আবার একটা ব্লগে দেখা হবে ইনশাল্লাহ, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।